হ্যাঁ,
যে জায়গায় ডিলার আছে এই জায়গায় দিতে পারবো না, আর যে জায়গায় ডিলার নাই এই জায়গায় আমরা ডিলার দিতে পারবো। যে কোনো, হ্যাঁ, আমাদের যে কোনো লিথিয়াম ব্যাটারি লাগে আমাদের ডিলারও যোগাযোগ করবে।
লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
কিনিয়ার আছে, ডুইডো আছে, ইলঙ্গার আছে,
হ্যাঁ, এক্ষেত্রে যারা ডিলারশিপ নেবে তাদের জন্য তো একটা রেট থাকবে, আর যারা হচ্ছে রিটেল নেবে মানে তাদের জন্য একটা রেট থাকবে।
হ্যাঁ, আমি কোয়ালিটি ছাড়া কোনো কাজ করবো না, শুধু কোয়ালিটি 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 দরকার।
আচ্ছা
শাহ আমানত ফারুক করে বেশি কোয়ালিটি দরকার, আমার ফোন দরকার কোনো দরকার নেই।
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আজকে আমরা চলে আসলাম এমন একটি সন্ধান নিয়ে যেখান থেকে আপনারা হচ্ছে অটো মিশুকের ডিলারশিপ নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। কেন আপনারা হচ্ছে শাহ আমানত এখানে আসবেন? এখানে আসার কারণ হচ্ছে ভাইয়ার আপনাদেরকে যেই যেই ফ্যাসিলিটিগুলো দিবে, অন্যান্য যেই ব্র্যান্ডগুলো আছে বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু আপনাদের এই ফ্যাসিলিটিগুলো কিন্তু দিবে না। কেন দিবে না আমি বলছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন কেন শাহ আমানত ব্যাটারির জন্য বিখ্যাত এবং কেন তারা সুনামের সাথে দীর্ঘ 13 থেকে 14 বছর যাবৎ এই বিজনেসটি পরিচালনা করে আসতেছে। আমাদের সাথে রয়েছে এখানের ওনার ভাইয়ার এই কোম্পানিটা ফারুক ভাই। তো উনি আজকে আমাদের ফুল ভিডিও জুড়ে হেল্প করবে এবং জানানোর চেষ্টা করবে তারা কিভাবে এই ডিলারশিপগুলো দিচ্ছে। তো আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফারুক ভাই, বাংলাদেশে তো অনেক জায়গায় ব্যাটারি সেল করে, ডিলারশিপ দিচ্ছে, বাট আমার প্রশ্ন হচ্ছে, আমার নাম সারা বাংলাদেশের মানুষের প্রশ্ন হচ্ছে যে আপনার এখানে কেন আসবে, কেন ডিলারশিপ নিবে?
আমাদের শাহ আমানত ব্যাটারি বিক্রি করলে কি কি লাভ আছে আপনি জানেন?
হ্যাঁ, আমি তো জানি না, আমাদেরকে বলেন।
জানেন? হ্যাঁ, শোনেন, আমাদের শাহ আমানত ব্যাটারি হলো, আমি সর্বপ্রথম যেদিন ব্যবসাটা চালু করছি শাহ আমানত ব্যাটারি লিয়ে, ওই দিন বুকে হাত দিয়ে বলছি আমি কোয়ালিটি ছাড়া কোনো কাজ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি আমার মেইন প্লাস পয়েন্ট হলো কোয়ালিটি। আমার যতটা চাইনিজদের সাথে মিটিং দেখবেন তাদের সাথে আমি একটা কথা বলছি, শুধু কোয়ালিটি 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 দরকার।
আচ্ছা, হ্যাঁ,
শাহ আমানত ফারুক করে বেশি কোয়ালিটি দরকার, আমার ফোন দরকার কোনো দরকার নেই। এক নম্বর হলো আমাদের যে শাহ আমানত যে ব্যাটারিটা, আমাদের শাহ আমানত ব্যাটারিটা সম্পূর্ণ ম্যাটানিয়াস, সব কিছু একবারে নতুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবার নতুন।
হ্যাঁ, এই ম্যাটানিসটা, হ্যাঁ, এই ম্যাটানিসটা একমাত্র এই ব্যাটারিটা যে ব্যবহার করবে সম্পূর্ণ এটা যে মালামাল সেই প্রথমে ব্যবহার করবে, এর পূর্বে এটার কোনো ম্যাটানিস কেউ ব্যবহার করা হয়নি।
আচ্ছা, এটা তো আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করেন। হুম,
এক নম্বর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুই নম্বর কথা হলো এটা সীসা সম্পূর্ণ নতুন সীসা, কোনো পুরান সীসা ব্যবহৃত নাই।
নতুন। আচ্ছা,
এই কারণে অনেকে বলে ফারুক ভাই আপনার ব্যাটারিটা 8 মাস, একটা ব্যাটারি 8 মাস এসে খারাপ হয়ে গেছে গা, 9 মাস এসে খারাপ হয়ে গেছে গা, 10 মাস এসে খারাপ হয়ে গেছে গা, 7 মাসে খারাপ হয়ে গেছে, 3 মাসে 10 বার ফালাই দিছে।
হুম হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমি বলবো তারা আমার শাহ আমানত ব্যাটারি লাগান।
হুম,
হ্যাঁ, প্রাইস একটু বেশি শাহ আমানত, কিন্তু প্রাইসটা কীভাবে হয়েছে? কোয়ালিটি দিয়ে হয়েছে।
কোয়ালিটিফুল জিনিস ইউজ করার কারণে এটা দামটা বেড়ে গেছে।
কোয়ালিটি ব্যবহার করার পরেই কিন্তু আপনার দামটা বাড়ছে, আপনি এটা বুঝতে হবে।
হ্যাঁ, দামটা আর কি বেশি হয়েছে। হ্যাঁ,
আর এই সীসাটা সর্বপ্রথম আমার ডিলারদের বিক্রি করবো আমার শাহ আমানত, ওই যে কাস্টমার পাবে সে সর্বপ্রথম আমার এই শাহ আমানত ব্যাটারিটা বিক্রি করবে, এবং কি সেই সীসাটা সর্বপ্রথম সেই ব্যবহার করবে, পূর্বের কেউ ব্যবহার করবে।
হুম, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হলো আমার ব্যাটারিটা বিক্রি করলে আমার ডিলাররা হয়তো ইনকামের সংখ্যাটা একটু কম হবে, কিন্তু লাভবান থাকবে একটুই।
কম হবে, লাভটা কম হবে।
যেমন যে লোকাল একটা ব্যাটারি বিক্রি করলো, লোকাল ব্যাটারি বিক্রি করলো, বিক্রি করার পরে সে একবারে বিক্রি করলো, একবারে বিক্রি করার পরে মনে করেন যে আর পারলো না, হ্যাঁ পাইলো না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওই কাস্টমারটা আর আসবে না, রিপিট হবে না।
আর যদি ওই ব্যাটারিটা যদি পরিপূর্ণভাবে ব্যাটারিটা বিক্রি হয়, ব্যাটারিটা পরিপূর্ণভাবে বিক্রি হয়, তাহলে মনে করেন যে আমার সামান বিক্রি করলো, যদি ওই ব্যাটারিটা 2 বছর চলে তাহলে কি আমার ডিলার লাভবান না লস?
হুম হুম লাভবান, 100% লাভবান।
যে এই কারণে যে কোয়ালিটিপূর্ণ মাল বেচলে আপনার আজকে না কালকে ফিল পাবেনই এডি।
হ্যাঁ হ্যাঁ, আসলে লোকাল প্রোডাক্টের কোনো দামই নাই।
আর যদি কোনো আজকাল যে জমানা, যে ব্যবসার যে বর্তমান যে ধরন, লোকাল প্রোডাক্টের কোনো মূল্য নেই ভাই।
হ্যাঁ, আপনি হয়তো কম দামে মাল কিনে আপনি হচ্ছে বেশি দিন ব্যবসা করতে পারবেন না, 6 মাস 7 মাস 1 বছর আপনার ব্যবসা কিন্তু একটা সময় পড়ে যাবে।
হ্যাঁ,
আপনি একটা ব্র্যান্ডের ভালো একটা প্রোডাক্ট কিন্তু সেল দিলে আপনার কাস্টমারগুলো রিপিট হবে এবং আপনি কিন্তু সারা জীবন ব্যবসাটা সুনামের সাথে পরিচালনা করতে পারবেন, আপনি কিন্তু আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যেতে পারবেন, তাই তো ভাই?
এই আমার ডিলারে একটা কথা বলবো, কোয়ালিটিতে কাজ করেন ভাই, আর আমাদের শাহ আমানতের সাথে থাকেন।
হুম
যদি একটা বছর শাহ আমানতের সাথে ব্যবসা করেন, আগে গত 5-7 বছর তো অন্য কোম্পানির সাথে ব্যবসা করছেন, আপনার শাহ আমানতের সাথে যদি একটা বছর ব্যবসা করেন, আপনার উন্নতি কতটুকু হয় এক বছরে, আর পূর্বে যে 5 বছর অন্য কোম্পানির সাথে ব্যবসা করেছেন, তখন আপনি চিন্তা বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় লাভবান আছেন।
হুম
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, মানে এই ডিলারশিপটা আপনারা কোন কোন জায়গা দিচ্ছেন? সারা বাংলাদেশে দিচ্ছেন?
সারা বাংলাদেশে দিচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশে আমার কিছু অংশ ডিলার হয়ে গেছে, আর কিছু বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ,
যে জায়গায় ডিলার আছে এই জায়গায় দিতে পারবো না, আর যে জায়গায় ডিলার নাই এই জায়গায় আমরা ডিলার দিতে পারবো। এক নম্বর।
আচ্ছা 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 আচ্ছা, লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, হুম হুম
দ্বিতীয়, আমাদের লিথিয়াম ব্যাটারি আছে। যে কোনো, হ্যাঁ, আমাদের যে কোনো লিথিয়াম ব্যাটারি লাগে আমাদের ডিলারও যোগাযোগ করবে। কিনিয়ার আছে, ডুইডো আছে, ইলঙ্গার আছে, যে কোনো লিথিয়াম ব্যাটারি লাগবে আমাদের রেট আলোচনা করবো। যদি অন্য রেট আমরা কমে না দিতে পারি তাহলে আমার ডিলার কোথাও দরকার নেই।
হুম আচ্ছা, তো সেক্ষেত্রে যারা ডিলারশিপ নেবে তাদের জন্য তো একটা রেট থাকবে, আর যারা হচ্ছে রিটেল নেবে মানে তাদের জন্য একটা রেট থাকবে। ধরেন একটা কাস্টমার একটা ব্যাটারি আপনার থেকে কিনেছে, ভাই আপনার কাছে আসবে, আপনি ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যে অনেকে মনে করতে ফারুক ভাই এই আমি আপনার তো ব্যাটারিটা নেবো, কোনো একটা সমস্যার ব্যাটারি কীভাবে সমাধান?
হুম
আরে ভাই, আমি কোম্পানিতে সময় লাগবো, কিন্তু আমি ফারুক ভাইয়ের কাছে সময় লাগবো না।
আর এখানে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু ইজি লোকেশনটা কিন্তু ভাই বলে দিয়েছে।
ঠিক আছে ভাই, আর সবাই আসবেন ইনশাল্লাহ।
তো আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। যারা আসবেন এই বিশাল বড় কিন্তু গোডাউনটি কিন্তু পেয়ে যাবেন। এটা জাস্ট ভাইদের একটা স্যাম্পল ডেমো ভিডিও করার জন্য, তাছাড়া এরকম অনেক কোয়ান্টিটি ব্যাটারি কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।